এই গরমে আমাদের শরীর যেমন হিট হয়ে যাচ্ছে, ঠিক তেমনই গাড়িও হিট হয়ে যাচ্ছে। আমাদের শরীরকে ঠান্ডা রাখার জন্য যেমন ডাবের জল, লেবু জল, ওআরএস খাই, ঠিক তেমনই গাড়ির ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য কুল্যান্ট, ওয়াটার, ইঞ্জিন অয়েল এগুলো দরকার। এইগুলো পরিমাণ মতো না থাকলে গাড়ি overheat হয়ে যাবে এবং ইঞ্জিন সিজ অবধি হয়ে যেতে পারে। এই গরমে রাস্তার মাঝে যদি আপনার গাড়ি overheat হয়ে দাঁড়িয়ে যায়, তাহলে একবার ভাবুন তো আপনার কী কন্ডিশন হবে। তাই গাড়ি যাতে overheat না হয় বা overheat হয়ে গেলে কী করবেন তাই নিয়েই আজ আলোচনা করব। প্রথমেই বলবো কী কী কারণে overheat হয়। এক নম্বর, কুল্যান্ট কম থাকলে বা না থাকলে ইঞ্জিন হিট হয়ে যায়। দু নম্বর, রেডিয়েটরের ফ্যান না চললে ইঞ্জিন হিট হয়ে যায়। তিন নম্বর, রেডিয়েটরের ব্লকেজ থাকলে কুল্যান্ট সার্কুলেট হতে পারে না, এর জন্যও engine overheat হয়ে যায়। চার নম্বর, ওয়াটার পাম্পে খারাপ থাকলে জল সার্কুলেট হতে পারে না, তাই engine overheat হয়ে যায়। পাঁচ নম্বর, ইঞ্জিনের গ্যাসকিট খারাপ হয়ে গেলেও ইঞ্জিন হিট হয়। গ্যাসকিট খারাপ হয়েছে কি না কী করে বুঝবেন? ইঞ্জিন ঠান্ডা অবস্থায় রেডিয়েটরে ক্যাপটা খুলুন। মনে রাখবেন, ইঞ্জিন একদম ঠান্ডা থাকলে তবেই ক্যাপ খুলবেন, না হলে গরম কুল্যান্ট ছিটকে আপনার মুখ পুড়িয়ে দিতে পারে। এবার ইঞ্জিন স্টার্ট করার পর যদি রেডিয়েটরের মুখ থেকে ফোয়ারার মতো জল বেরোতে থাকে, তাহলে বুঝবেন আপনার গ্যাসকিট খারাপ হয়ে গেছে। ছ নম্বর, ইঞ্জিন অয়েল কম থাকলেও ইঞ্জিন হিট হয়ে যায়। সাত নম্বর, এসি কম্প্রেসার জাম্প হয়ে গেলেও ইঞ্জিন হিট হয়ে যায়, কারণ এসি কম্প্রেসারকে চালানোর জন্য ইঞ্জিনের উপর অনেক প্রেশার পড়ে যায়, সেই ক্ষেত্রেও ইঞ্জিন হিট হয়। আট নম্বর, এছাড়াও চারটে চাকার মধ্যে কোনো একটা চাকা বা দুটো কি তিনটে চাকা যদি জাম্প হয়ে যায়, তাহলে গাড়ির ইঞ্জিন হিট হয়ে যায়, কারণ ওই জাম্প চাকাকে ঘোরাতে গিয়ে ইঞ্জিনের উপর অনেক প্রেশার পড়ে যায়, তাই engine overheat হয়ে যায়। এবার বলবো ইঞ্জিন হিট যাতে না হয় তার জন্য গাড়ি বার করার আগে দেখে নিন কুল্যান্ট এবং ইঞ্জিন অয়েল পরিমাণ মতো আছে কি না, রেডিয়েটরের ফ্যানটা ঠিকভাবে চলছে কি না। এসি অন করলেই রেডিয়েটরের ফ্যান সাধারণত চালু হয়ে যায়। আর গাড়ি ড্রাইভ করার সময় মাঝে মাঝে হিটিং মিটারটা লক্ষ্য রাখবেন, যদি রেড সিগন্যাল দেয় বা রেড অবধি কাঁটা উঠে যায় তাহলে তখনই গাড়ি সাইড করে দাঁড় করিয়ে দেন। হিটিং মিটারে রেড সিগন্যাল দেওয়া মানে আপনার গাড়ি overheat হয়ে গেছে। গাড়ি দাঁড় করিয়ে ইঞ্জিন বন্ধ করে দিন এবং কুড়ি থেকে তিরিশ মিনিট ওয়েট করুন। তারপর ঠান্ডা হয়ে গেলে রেডিয়েটরে জল দিন, কুল্যান্ট আছে কি না চেক করুন, যদি না থাকে তাহলে ভালো পরিষ্কার জল বা ডিস্টিল ওয়াটার থাকলে ঢেলে দিন।
একটা কাপড় দিয়ে চেপে ধরে খুব সাবধানে কুল্যান্টের ক্যাপটা খুলুন এবং জল না থাকলে ভালো করে জল ভরে দিন। তবে কুল্যান্টের ক্যাপ খোলার আগে ইঞ্জিনকে ভালো করে ঠান্ডা করে নিন, নাহলে বিপদ হয়ে যেতে পারে। এবার এসি অফ করে গাড়ি চালিয়ে কাছাকাছি কোনো মেকানিকের কাছে যান এবং গাড়িটি চেক করান।